সোয়া দশমিত বলের নাম বলগোদেবের সাথী ভাই।
বয়স মাত্র 2 বছর। আর এই 2 বছর বয়সে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম তুলে ধরে দেশের নাম উজ্জ্বল করল Tripura ঊনকোটি জেলার উত্তর পাবিয়াছড়া কুমারঘাট এলাকার বাসিন্দা খুদে প্রতিভাবান সক্ষম দাস। পিতা এসএসবির অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট ডক্টর সঞ্জয় দাস এবং মাতা তিলোত্তমা দাস জানালেন তাদের খুদে সক্ষম দাসের এই অবিশ্বাস্য প্রতিভার কথা। 6 মাস বয়সেই সক্ষম দাস 15টি জাতীয় চিহ্ন, জাতীয় পশু, জাতীয় নদী, জাতীয় পতাকার রং, পাশাপাশি প্রতিবেশী একাধিক দেশের নাম সহজেই চিনতে পারত। মুখের শব্দচয়ন তখনও স্পষ্ট নয়, মুখের শব্দচয়ন তখনও স্পষ্ট নয়, কিন্তু আধো আধো ভাঙা অস্পষ্ট উচ্চারণেই সে বলতে পারত গায়ত্রী মন্ত্র থেকে শুরু করে সপ্তাহের 7 বারের নাম, ইংরেজিতে মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম। চলতি বছরের গোড়ায় এই খুদের প্রতিভা নিয়ে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে আবেদন করেন অভিভাবকেরা। 2024 সালের ফেব্রুয়ারি মাসে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের তরফে সার্টিফিকেট লাভ করে 2 বছরের এই খুদে প্রতিভাবান সক্ষম দাস। সুপার ট্যালেন্টেড কিড হিসেবে তার মিলেছে মেডেল, সার্টিফিকেট সহ নানান সামগ্রী। খুদে সক্ষম দাস ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলতে পারায় খুশি তার মা বাবা সহ Tripura সহ গোটা দেশের মানুষ, খুশি তার আত্মীয় স্বজনেরাও। বর্তমানে তারা চাকুরি সূত্রে পশ্চিমবঙ্গে রয়েছেন।
আমরা সক্ষমের বয়স 2 বছর 2 মাস, কিন্তু হলেও ওর মধ্যে এত প্রতিভা সেটা ছোটবেলা থেকে, ধরুন 1.5 থেকে 1-1.5 বছরে আমরা ওর মধ্যে বিভিন্ন ধরনের প্রতিভা পরিলক্ষিত করি মা বাবা হিসাবে। যে এখন ও 2 বছরও হয়নি, সে এ থেকে জেড অব্দি শব্দ বানাতে পারে আলফাবেটগুলো দিয়ে। এছাড়া আরও বিভিন্ন বিষয়ে ওর মনোযোগ আমরা নোটিস করি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।